আলফাজ, কি করো বাবা?
কি হয়েছে? আমি খেলছি।
কি খেলো? হ্যাঁ, আচ্ছা, তোমার সবচাইতে কাকে বেশি ভালো লাগে বলো তো এই বাসার ভিতরে? সত্যি সত্যি বলবা কিন্তু, মিথ্যা বলবা না।
বড় বাবা তোমাকে,
কাকে?
বড় বাবা আর তোমাকে,
আমাকে? বড় বাবাকে আগে প্রথম, তারপর আমাকে। কেন আমাকে প্রথম রাখলা না কেন?
কারণ বড় বাবা তুমি এক, কিন্তু তুমি বেশি রাগারাগি করো।
<laughs> আমি বেশি রাগারাগি করি? তোমাকে এটা কে বললো? আমি তোমাকে আদর করি না? হ্যাঁ,
তুমি বড় বাবার সাথে ঠিকই রাগারাগি মনে মনে রাগারাগি করো।
ওরে আল্লাহ, তোমার বড় বাবার সাথে আমি রাগ করি কেন?
এই যে একটা,
তোমার শোনো শোনো আমার কথা শোনো, তোমার বড় বাবা কি রাগ করার মতো কাজ করে সেটা বলো।
এই যে বড় বাবা মনে করো একটা চাইলে বসে আনলো, সেটা রিস্কাওয়ালাকে না দিয়ে নিজে উঠাইলো, তাহলে বলো এটা কি?
হ্যাঁ, <laughs> এটা তো বোকামি। কারণ চালের বস্তা তো লেবার থাকে বা যে আসে নিয়ে আসে, সে তাকে কিছু টাকা দিয়ে দিলে সে উঠায় দেয়, তাই না? তো এটা কি টাইনা নিয়ে আসতে হবে তার?
না তো, এটা তো হবে না।
তাহলে এটা কোনো কথা? মানে এটা কি দোষটা কার, আমার নাকি তোমার বড় বাবার?
বড় বাবা আলি,
তাহলে কাকে কে তাহলে কাকে ভালোবাসবা বেশি, আমাকে না বড় বাবাকে?
বড় বাবা আর তোমাকে,
এ তাইলে হইলো যে ঘুরে ফিরে তো বড় বাবার কাছেই যাও। আমাকে বলো, আমাকে একা বলো যে না ঝুনু তুমি বেশি ভালো, এটা বলো।
তুমি বেশি ভালো।
এটা কি আমাকে শোনাইতেছো?
হ্যাঁ,
এই ভিডিওটা কিন্তু সবাই দেখবে, বুঝো?
ওই তো আমি জেনে শুনি বলছি।
এটা কিন্তু তুমি জেনে শুনেই বলছো। আচ্ছা ঠিক আছে, প্রথম প্রথম কে? বড় বাবা না ফার্স্ট? আচ্ছা সেকেন্ড হচ্ছে আমি না? তারপর থার্ড কে?
আব্বু
তোমার আব্বু। আল্লাহ যদি শোনে আলফাজ, তোমার আব্বু। তারপরে চতুর্থ কে?
তো আম্মু সবার লাস্টে, কারণ আমি
কেন? তুমি কি জানো তোমার এই ভিডিওটা তোমার আম্মু দেখবো? হ্যাঁ শোনো শোনো, আরে শোনো, তোমার এই ভিডিওটা যে তোমার আম্মু দেখবো তুমি জানো? দেখলে তোমার ধইরা তো শুরু করো। আলফাজ, তুমি এটা কি বললা? তোমার আম্মু যে এরকম এরকম দেয় দেখে তোমার আম্মু চতুর্থ।
আচ্ছা শোনো, একটা কথা বলি, একটা কথা শোনো। হুম, বাবা মা হচ্ছে সবার আগে, ঠিক আছে? বাবা মা সবার আগে, আমরা যতই আদর করি না কেন কেন হ্যাঁ, তোমার বাবা মা হচ্ছে তোমাকে সবচেয়ে বেশি আদর করে, ঠিক আছে? বলবা সবসময় যে সবার আগে হচ্ছে আমার বাবা মা, তারপরে হচ্ছে আমরা, ঠিক আছে? এটা সত্যি কথা, এটা বাস্তব কথা, ঠিক আছে? সবসময় মাথায় রাখবা, বড় বাবা আমি যতই আদর করি না কেন, কিন্তু তোমার বাবা মার চাইতে বেশি না।
তাহলে বাবা আর আম্মু তো দুইজন, তাহলে কাকে আগে প্রথম দিব?
দুজনই।
প্রথম কি দুইজন হয়?
হ্যাঁ হয়, তুমি বসো না একটু।
দূর আমি কম্পিটিশন হয়েছে।
আচ্ছা এখন বলো, এখন বলো, এখন বলো যে হ্যাঁ সবাইকে ভালোবাসি।
আমি সবাইকে ভালোবাসি, বলার নেই।
আচ্ছা ঠিক আছে, বলার নাই। আচ্ছা ঠিক আছে, তাহলে টাটা, আল্লাহ হাফেজ বলে দাও।
আমি এতক্ষণ দুষ্টামি করছে, আমি আব্বু আম্মুকেও ভালোবাসি, সবাইকেই ভালোবাসি।
তাই? আচ্ছা, এই তো লক্ষ্মী ছেলে, লক্ষ্মী ছেলে সব বোঝে সব। বলো আব্বু আম্মুকে ভালোবাসো না? এই তো লক্ষ্মী ছেলে, ঠিক আছে, গুড বয়। টাটা দিয়ে দাও।